আমি দিলীপ দা, আমি একটা মজার জোক শোনাচ্ছি। ফটিকের স্যার ফটিককে বলছি, এই ফটিক, একটা প্রশ্নের উত্তর দে, বলতো কোনটা আমাদের বেশি অধিকতর গুরুত্বপূর্ণ, সূর্য না চাঁদ? ফটিক বলছে, স্যার চাঁদ। তখন স্যার বলছে, কেন চাঁদ কেন? তখন ফটিক বলছে, স্যার জানেন না, চাঁদ রাত্রেবেলা ওঠে, আলো দেয়, আমাদের উপকার হয়, আর সূর্য দিনের বেলায় ওঠে, তখন আমাদের কোনো প্রয়োজন লাগে না। আমি দিলীপ দা, একটা মজার জোকস আপনাদের শোনাচ্ছি। ফটিক তার বন্ধুকে বলছে, জানিস দোস্ত, একটা বিষয় আমি কিছুই বুঝতে পারি না। তখন তার বন্ধু বলছে, কি ব্যাপার রে, কি বিষয়? তো ফটিক বলছে, আর বলিস না, আমি যখনই বিয়ে করতে যাই তখনই কেউ বলে, আরে এই বয়সে তুই বিয়ে করে বউকে খাওয়াবি কি? তাই আমি মনে করি, আমার মনে হয় পৃথিবীতে বউ হচ্ছে একটা বড় খাদক। আমি দিলীপ দা, আমি একটা আপনাদের মজার জোক শোনাচ্ছি। বান্টির স্যার বান্টিকে বলছে, এই বান্টি, তুই শান্তিকে গালাগালি করেছিস কেন? তখন বান্টি বলছে, স্যার ও আমাকে আগে গালাগালি করেছে। তখন স্যার বলছে, তা ও তোকে গালাগালি করেছে বলে তুইও কি ওকে গালাগালি করবি? এই তোর আদর্শ, এই তোর শিক্ষা দীক্ষা? তখন বান্টি বলে, স্যার ও কিন্তু আমাকে গালাগালি করেনি, ও গালাগালি করেছে আপনাকে। তখন স্যার বলে, হ্যাঁ, এই কুত্তার বাচ্চাটা কই, দিয়ে আয়, নিয়ে আয় শিগগিরই। আমি দিলীপ দা, আমি একটা মজার জোকস আপনাদের শোনাচ্ছি। বান্টির বন্ধু বান্টিকে বলছে, এই বান্টি, তোর বউ কি ধরনের ড্রেস পরতে ভালোবাসে রে? তখন বান্টি বলছে, আরে আমার বউ এখন কি ধরনের ড্রেস পরতে ভালোবাসে আমি এখন জানি না, কেন জানিস, আমার তো দুদিন হলো বিয়ে হয়েছে। তখন তার বন্ধু বলে, আরে সে কি রে, কেন রে? তখন বান্টি বলছে, আরে ব্যাপারটা কি হয়েছে জানিস, ও এখন ড্রেস পরার সময়ই পায়নি। আমি দিলীপ দা, একটা মজার জোক শোনাচ্ছি। স্কুলের স্যার স্কুলে ক্লাসের ছেলেদের বলছে, এই শোনো তোমরা, আজ তোমাদের আমি শেখাবো কিভাবে হ্যাকিং করতে হয়, কিভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম হ্যাক করতে হয়। তখন বান্টি বলছে, স্যার কিভাবে ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক করতে হয় সেটা শেখাবেন? তখন স্যার রেগে গিয়ে বললো, এই হারামজাদা, আমি যদি ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক করতে জানতাম তাহলে কি তোদের এখানে পড়াশোনা করতে ক্লাসে বসে থাকতাম? তখন বান্টি বলে, হ্যাঁ সেটাও তো কথা। আমি দিলীপ দা, একটা মজার জোক শোনাচ্ছি।
বান্টি দৌড়ে দৌড়ে ডাক্তার কাছে গেল। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার রাতে ঘুম হয় না, কি করা যায় বলুন তো? ডাক্তারবাবু বলে, এই শোনো, তুমি রাতে শোয়ার সময় কোনো টেনশন রাখবে না, টেনশন রাখলেই ঘুম হয় না, টেনশনকে লাথি মেরে সরিয়ে দেবে। তখন বান্টি বলে, ডাক্তারবাবু, বউকে যদি লাথি মারি বউ কি আমার আস্ত রাখবে? তখন ডাক্তারবাবু বলছে, ও তুমি বিবাহিত, তা আগে বলবে তো, এই নাও একটা ঘুমের ওষুধ। বান্টি বলে, ডাক্তারবাবু, এই ঘুমের ওষুধে কি ঘুম হবে? তখন ডাক্তারবাবু বলে, হ্যাঁ, এই ঘুমের ওষুধ তুমি খাবে না, এই ঘুমের ওষুধ তুমি তোমার বউকে খাওয়াবে। আমি দিলীপ দা একটা মজার জোক শোনাচ্ছি। বান্টির বন্ধু বান্টিকে বলছি, এই বান্টি, তোর যে একটা সুন্দর গাড়ি ছিল, সেই গাড়িটা তো আর দেখতে পাই না। তখন বান্টি বলছে, আরে গাড়িটা তুই দেখবি কি করে, গাড়িটা তো আমি ব্যাংক থেকে লোন নিয়ে গাড়িটা কিনেছিলাম, লোন শোধ করতে পারিনি বলে গাড়িটা ব্যাংকের লোক নিয়ে চলে গেছে। আগে যদি জানতাম আমি বিয়ে করার সময় ব্যাংক থেকে লোন নিতাম। আমি দিলীপ দা, আমি একটি আপনাদের মজার জোক শোনাচ্ছি। বান্টির বউ বান্টিকে বলছে, প্রিয়, তুমি আগে বিয়ের আগে আমায় কত ভালোবাসতে, এখন কিন্তু আর ভালোবাসো না। তখন বান্টি বলছে, আরে তুমি জানো না, ওর ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পর কেউ কি আর পড়াশোনা করে? আমি দিলীপ দা, আমি আপনাদের একটা মজার জোক শোনাচ্ছি। বান্টির বউ বান্টিকে বলছি, প্রিয়, তুমি বিয়ের আগে আমায় কত ভালোবাসতে, এখন কিন্তু একদমই ভালোবাসো না। তখন বান্টি বলছে, আরে তুমি কি জানো না, ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পর কেউ কি আর পড়াশোনা করে? নমস্কার, আমি দিলীপ দা, আমি একটা মজার জোকস আপনাদের শোনাচ্ছি। শহরের এক নেতা তার সব কর্মীদের বলছে, এই তোমরা সব মন দিয়ে শোনো, কাল থেকে মদ বিরোধী আন্দোলন আমরা গড়ে তুলব। কেউ যদি কোথায় মদ খায় তখন তাদের ধরে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে থানায় পুরে দেবো। তখন বান্টি বলে একটি ছেলে বলে উঠল, স্যার কাল থেকে কেন, আজকে থেকেই শুরু হোক। তখন নেতা বলল, না, আজ থেকে নয়, আজকে আমার বাড়িতে একটা বড় পার্টি আছে, কাল থেকে হবে।